এটা হচ্ছে আমি নিজে লিখছিলাম, আমার অ্যাডমিশন টাইমে লিখছিলাম আর কি। কবিতার নাম হচ্ছে অন্যরকম জেদ, লিখেছি আমি। আমি বাঁচতে চাই, তবু বাঁচতে পারছি না। আমায় নিয়ে তাদের গড়া স্বপ্ন আমায় মরতে দিচ্ছে না। আমি ভিন্ন কিছু করতে চাই, তবু করতে পারছি না। করার এই প্রচেষ্টাতেও কোনো ত্রুটি রাখছি না। জীবন যুদ্ধের সংগ্রামে আমি পেরে উঠছি না। অন্যরকম জেদ আমায় ছাড়তে চাইছে না। আমি যখন অপারগতা আর কষ্টে ক্ষতবিক্ষত বিধ্বস্ত, বাস্তবতাকে মেনে নিয়ে সংগ্রাম চালিয়ে যেতেই আমি অভ্যস্ত। আমি তো মানুষ, ব্যর্থতা আমার থাকতেই পারে। বলতে পারে কেউ, তুই আর কি করবি? তখনই আমার জেদ হুঙ্কার দিয়ে ওঠে, মানতে চায় না ব্যর্থতা, আমাকে যে পারতেই হবে, জয় করব দুনিয়া। আমি ব্যর্থতায় ভেঙে না পড়ে রুখে দাঁড়াতে শিখেছি। ভুলগুলোতে কষ্ট নয়, সংশোধনে পারদর্শী। আমার সকল ভয়কে আমি জয় করতে শিখেছি। তবু যেন ভয় হয়, আমি কি ভুল কিছু চেয়েছি? কারণ সমাজের কিছু পরশ্রীকাতরের দল ভাঙতে চায় আমার এই মনোবল। তাই আরো ধ্বংসাত্মক আমি স্বপ্ন জয় প্রতিজ্ঞাবদ্ধ, লক্ষ্যে নিজেকে অটুট রেখে পাড়ি দেব এই বিশাল পথ। লড়তে লড়তে মরবো আমি, করবো আমি লক্ষ্যভেদ। থাকবো না আর হয়তো আমি, থাকবে আমার এই অন্যরকম জেদ।